এসডিওর সই জাল করে দিব্যি চলছিল মাটি কাটা। রাত দুপুরে পাহাড় সম মাটি পাচার। শেষমেশ সাগরপাড়া থানার পুলিশের অভিযানে গ্রেপ্তার মাটি মাফিয়ার সম্রাট কালু গুন্ডা। জানা গিয়েছে, এলাকায় দাপট ছিল কালু গুন্ডার। পাড়ার মানুষ তার সামনে জোর গলায় কথা বললেই বিপদ। এলাকায় কালু গুন্ডা নামেরই পরিচিত। গত রাতেই গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হঠাৎ হানা দেয় সাগরপাড়া থানার বিশেষ টিম। চিরচর এলাকায় পুলিশের বড়সড় অভিযানে গ্রেপ্তার চক্রের মূল পান্ডা সহ 5 মাটি মাফিয়া, 2 জন ট্রাক্টর চালক এবং 3 কুখ্যাত মাটি মাফিয়া। অভিযানে বাজেয়াপ্ত হয়েছে দুটি মাটি বোঝাই ট্রাক্টর, একটি বড় পকলেন। এই মেশিন দিয়ে চলছিল জাল কাগজ দেখিয়ে লক্ষ লক্ষ টাকার মাটি পাচারের রমরমা ব্যবসা। এডিওর সই জাল করে জাল কাগজ দেখিয়েই চলছিল এই অবৈধ কাজকর্ম। এলাকার মানুষজন বলছেন, কালোর নাম শুনলে কেউ মুখ খুলতো না, আজ পুলিশ দেখিয়ে দিল আইনের ঊর্ধ্বে কেউ নয়। পুলিশ সূত্রে খবর, ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পেশ করা হয়েছে।
আমি সাগরপাড়ার ওসি মাননীয় খুরশিদ আলম সাহেবকে ধন্যবাদ জানাই যে দীর্ঘদিনের যে একটা
জোরে বলবেন।
একটু জোরে বলুন, মাইক নাই।
অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে আছে, পূর্বের রেকর্ড খারাপ, এলাকার মানুষ সবাই জানে, এবং রাতের অন্ধকারে এর আগে ওই অবৈধভাবে মাটি কেটে মাটি পাচার করা থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে থাকে। রাত্রিতে পুলিশের তৎপরতায় ওসি সাহেবের নির্দেশে আব্বাস উদ্দিন শেখ, কালু গুন্ডা নামে যে না পরিচিতি আর কি সাহেবনগর এলাকায়, তাকে গ্রেপ্তার করেছে।
আচ্ছা,
এটা এলাকার মানুষ খুব খুশি।
আচ্ছা, এর আগেও একবার তার সাহস আসে কোথা থেকে?
এসডিও সাহেবের সই নকল করে অবৈধ কাজ করেছে দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে, সেটা এসডিও সাহেবের তৎপরতা এবং সাগরপাড়া ওসি সাহেবের সহযোগিতায় সেটা বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু পুনরায় আবার রাতের অন্ধকারে এই অবৈধ মাটি কাটা কাজ শুরু করেছিল। আমাদের ওসি সাহেবের তৎপরতা এবং ওসি সাহেবের নির্দেশে পুলিশ টিম গিয়ে তাকে তার ট্রাক্টর সহ গ্রেপ্তার করেছে।
আপনার নাম পরিচয়?
আপনার নাম পরিচয়?
ওনার আফজাল হোসেন।
আমরা জানতে পারলাম যে সরকারের যে রাজস্ব, পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব পুরো ফাঁকি দিয়ে সে মাটি কাটছিল এবং মাননীয় থানার খুরশিদ আলম সাহেবের নেতৃত্বে আজকে সেই রাজস্ব আদায় যাতে হয় তার জন্য তাকে আটক করেছে এবং ট্রলি সহ।
আচ্ছা, ওই যে একজনকে আটক করেছে যাকে সবাই গুন্ডা নামে নাকি চিনে, এ বিষয়ে কি জানেন?
এবারে আমরা অনেক দিন থেকে জানি তার ভালো নাম আব্বাসউদ্দিন শেখ এবং ওর মানুষের মধ্যে কালো গুন্ডা নামেই বেশি পরিচিতি আছে।
এই গুন্ডা নামে পরিচিতটা কেন ছিল?
অবৈধ কাজের জন্য জড়িত,
সে একটা সময় ব্যবসার মধ্যে জড়িত ছিল বলে, বিভিন্ন ব্যবসার মধ্যে, তার জন্য গুন্ডা নামে পরিচিত।
অবৈধ ব্যবসা।
আচ্ছা, আজকে তাদেরকে 10 দিনের রিমান্ডও চেয়েছে, এতে আপনারা কতটা খুশি?
আমি এলাকার মানুষ খুশি।
আমি না, সাধারণ মানুষ খুশি যে সরকারি টাকা, ট্যাক্সের টাকা সরকার যাতে যেখানে পাচ্ছে না, সরকার যাতে পায় সেই ব্যবস্থা মাননীয় থানার ওসি সাহেব করছেন।
একটা সময় আমরা শুনেছিলাম যে বিএসএফ এর এক ঘটনার জন্য, বিএসএফ এর জন্য একটা নাম পড়ে গেছিল কালু গুন্ডা নামে।
এলাকার মানুষ তো সবাই এই নামই চিনে।
হ্যাঁ, বেশিরভাগ মানুষই এই নামে।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।